আমি এ বিয়ে করবো না, করবো না, করবো না।
কি করছিস বাবা? বরের পোশাক খুলতে হয় না, বিয়ে তো অমঙ্গল হয়। বাবা মাথাটা একটু ঠান্ডা কর প্লিজ।
ইম্পসিবল, আমার মাথা ঠান্ডা হবে না। মা তুমি বলো তো, দুনিয়ার কোন মেয়ে বাইক চালিয়ে ছেলেকে বিয়ে করতে আসে? আমি বিয়ে করতে পারবো না।
ভাই তামিম, তুই তো ইতিহাস করতে যাচ্ছিস। দুনিয়ার সব মানুষ তোকে সব সময় মনে রাখবে। একই তো লোকজন এই বিয়ের নাম দিচ্ছে ভাইরাল বিয়ে।
ওই রকম ভাইরাল বিয়ের আমার দরকার নেই। তুই চুপ করবি, নাহলে আমি ভুলে যাবো তুই আমার বড় বোন।
কি করবি কর,
তুই যদি আমার বড় বোন না হতি, একটা ইট এনে তোর মাথা ফাটিয়ে দিতাম।
ফাটা।
যত সব ফালতু আসছে আমাকে পটাতে।
আসতে বাড়িতে কত মেহমান শুনে ফেলবে তো, মান সম্মান থাকবে না বাবা।
তুমি চিন্তা করছো তোমার মান সম্মান নিয়ে, আর আমি চিন্তা করছি আমার জীবন নিয়ে। একটা মেয়ে কতটা ফালতু হলে এমনটা হয়, সে সব নিয়ম রীতি উল্টাপাল্টা করে সে আসছে আমাকে বিয়ে করতে, আবার নাকি বাইক চালিয়ে বিয়ে করতে আসবে। তো বড় ফালতু একবার ভাবতে পারছো?
না, একদম না। তিন্নি ফালতু মেয়ে না, ও খুব ভালো মেয়ে।